sharmistha panoli নামের একজন আইনের ছাত্রীকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছে।
The amount of harassment you've done. Being in a democracy, this is not a fucking democracy.
তার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ হলো তিনি অপারেশন সিন্দুরের পক্ষে প্রচার করছিলেন, যেটা ভারতবর্ষের একশো তিরিশ থেকে চল্লিশ কোটি মানুষ অপারেশন সিন্দুরের পক্ষে এবং পাকিস্তানের জঙ্গিবাদের বিরুদ্ধে। কিন্তু sharmistha panoli হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছেন, নোংরা কথা বলেছেন এবং তাকে নিয়ে কুমন্তব্য করেছিলেন। সেই জন্য তার বিরুদ্ধে কলকাতার একটি থানাতে এফআইআর হয়েছিল। সেই ভিত্তিতে কলকাতা পুলিশ যখন এই যে শর্মিষ্ঠা পানোলির বাড়িতে আইনি নোটিশ পাঠায়, তখন তিনি তার পরিবারকে নিয়ে একেবারে বাড়ি ছেড়ে পালায়। তারপরে কিন্তু গুরুগ্রাম থেকে গতকাল শর্মিষ্ঠা পানোলিকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করে এনেছে এবং শর্মিষ্ঠা পানোলিকে গ্রেপ্তার করার পর থেকেই কলকাতার পুলিশের বিরুদ্ধেই অনেকে অনেক কিছুই বলছেন। এবং শর্মিষ্ঠা পানোলি যখন তাকে পুলিশ গাড়িতে তোলা হয়, তিনি তখন বলছেন গণতন্ত্র কোথায়, গণতন্ত্র নিয়ে প্রশ্ন করছেন। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে কালকে হয়তো কেউ কাউকে খুন করে বা মার্ডার করে বা ধর্ষণ করে ধর্ষকও বলবে গণতন্ত্রের কথা, মানে অন্যায় করার সময় এদের কোনো হুঁশ ছিল না। যদিও শর্মিষ্ঠা পানোলি যে ভিডিও তিনি তার সোশ্যাল সাইটে পোস্ট করেছিলেন, সেই ভিডিও তিনি ডিলিট করেছেন এবং যা জানা যাচ্ছে তিনি নাকি একাধিকবার ক্ষমাও চেয়েছিলেন। কিন্তু তার আগেই তার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছিল, কলকাতা পুলিশ কিন্তু তার বিরুদ্ধে তদন্ত শুরু করেছিলেন। ভারতবর্ষের সংবিধান সবাইকে সমান অধিকার দিয়েছে, যে সব ধর্মের সমান অধিকার। ভারতবর্ষে হিন্দু ধর্মের মানুষ যেমন মন্দিরে গিয়ে পুজো করতে পারে, ভারতবর্ষে মুসলিম ধর্মের মানুষ তেমন মসজিদে গিয়ে নামাজ পড়তে পারে। ভারতবর্ষে হিন্দু ধর্মের মহিলারা যেমন মাথায় সিঁদুর পরতে পারে, ভারতবর্ষের মুসলিম ধর্মের মানুষ মহিলারা তেমন মাথায় হিজাব পরতে পারে। ভারতবর্ষে হিন্দু ধর্মের মহিলারা যেমন বিভিন্ন জায়গায় ঘোমটা দিতে পারে, ভারতবর্ষে মুসলিম ধর্মের মহিলারা একইভাবে বোরখা পরতে পারে। ভারতবর্ষে যেমন শিখ ধর্মের মানুষরা তাদের তাদের তারা তাদের ধর্ম করতে পারে, ভারতবর্ষে তেমন খ্রিস্টান ধর্মের মানুষরা তারাও তাদের ধর্ম পালন করতে পারে, একই রকম অধিকার। কিন্তু এই শর্মিষ্ঠা পানোলির মতো অসভ্য মহিলারা যারা কিনা সোশ্যাল মিডিয়াতে ভাইরা ভাইরাল হওয়ার জন্য এবং অল্প বয়সে ফুটেজ খাওয়ার জন্য, তিনি আবার একজন আইনের ছাত্রী, পুনেতে পড়াশোনা করেন, ভাবতে পারছেন হযরত মুহাম্মদকে নিয়ে এত নোংরা নোংরা কথা বলেছে, সেই ভিডিও আমি আপনাদেরকে দেখাতে পারবো না। কিছু অংশ আপনাদেরকে দেখালাম, আরো কিছু অংশ আপনারা দেখুন। সোশ্যাল মিডিয়াতে গিয়ে ঠান্ডা ঘরে এসি ঘরে গিয়ে ফটফট ফটফট করে কথা বলে, আর কেমন দেখুন পুলিশ যখন গাড়িতে তুলছে তখন কেমন কাঁদো কাঁদো মুখ। এই মেয়েটিকে শোনা যাচ্ছে জেলখানার মধ্যে নাকি ছাড় পোকার কামড় এবং মশার কামড়ও নাকি তাকে খেতে হতে পারে, এবং এই মহিলা জেল জেলের জেল জেলের মধ্যে ছাড় পোকা মশার কামড়, তার সঙ্গে এত গরম হচ্ছে, তিনি নাকি জেলখানার মধ্য থেকেই নাকি বলছেন, শুনছি আমরা তো জানি না, বিভিন্ন সূত্রে জানতে পারছি, তিনি নাকি বলছেন আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। এখন আর ভুল হয়ে গেছে বললে তো হবে না, এই ভুল হয়ে গেছে আপনি যেটা বলছেন মন থেকে তো বলছেন না, এটা তো উপরে উপরে জেলখানা থেকে বাঁচতে বলছেন। জেলখানার ওই একটা শুকনো রুটি আর একটু ভাজা খাওয়ার ভয়ে আপনি এই কথা বলছেন, তাই না? একটা জিনিস আপনারা দেখেছেন, যে এই শর্মিষ্ঠা পানোলিকে নিয়ে ভারতবর্ষের বহু ইউটিউবার এবং অনেকেই তার তার পক্ষে দাঁড়িয়ে গেছেন। আমি অবাক হচ্ছি আজকে যারা তার পক্ষে দাঁড়াচ্ছেন, আপনি যে ধর্ম থেকে বিলং করেন বা আপনি যে সমাজ থেকে বিলং করেন, আপনার সমাজের কোনো লিডার বা আপনার ধর্মের কোনো লিডার বা আপনার রাজনৈতিক কোনো লিডার, আর যদি তাকে নিয়ে যদি কোনো এমন কথা শর্মিষ্ঠা পানোলি বলতো, আপনি কি ক্ষমা করতে পারতেন? শুধুমাত্র ভারতবর্ষে তিরিশ বা চল্লিশ কোটি মুসলিম সমাজের মানুষ, সংখ্যালঘু সমাজের মানুষ বসবাস করে, তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে এমনটা নয়। আপনারা জানলে আশ্চর্য হবেন, সারা বিশ্ব জুড়ে যদি আপনারা খেয়াল করেন একশো আশি থেকে দুশো কোটি মুসলিম সমাজের মানুষ, অর্থাৎ ইসলাম ধর্মাবলম্বী মানুষ বসবাস করে। একশো আশি থেকে দুশো কোটি মানুষ তো ফলো করেই, তার বাইরেও কয়েকশো কোটি মানুষ কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন। কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন শান্তির দূত। যখন তিনি সৌদি আরবে জন্মগ্রহণ করলেন, সেই সময় যখন সেই আরবে একটা অপকর্ম চলছে, অন্যায় চলছে, মহিলাদের কোনো অধিকার দেওয়া হয় না, এই ধরনের ঘটনাগুলো যখন ঘটছে, তিনি তখন সাম্যের কথা বললেন, তিনি তখন শান্তির বার্তা দিলেন। তিনি বিভিন্ন ধর্মাবলম্বীদের মধ্যে যখন ঝামেলা অশান্তি, তিনি সেই ঝামেলা অশান্তিগুলো বন্ধ করে দিলেন। ক্ষুধার্ত মানুষকে তিনি খেতে দিলেন, কর্মহীন মানুষকে তিনি কাজ দিলেন, অসহায় মানুষকে তিনি জায়গা দিলেন, নিপীড়িত বঞ্চিত মানুষকে তিনি অধিকার ফিরিয়ে দেওয়ার আন্দোলন করলেন। সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনীষীদের নিয়ে, সারা পৃথিবী জুড়ে মনীষীদের নিয়ে যত বই লেখা হয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সব থেকে বেশি বই লেখা হয়েছে। তার নীতি, তার আদর্শ, অনেক রকম ভাবে নেগেটিভ প্রচার, অনেক রকম অনেক কিছু হয়। এই যে নূপুর শর্মার চাচাতো বোন sharmistha panoli, কেন নূপুর শর্মা চাচাতো বোন বললাম? হ্যাঁ বলছি। নূপুর শর্মা কয়েক বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছিলেন, নোংরা কথা বলেছিলেন। সরি, কয়েক বছর নয়, এক বছর পূর্বে, এক থেকে দেড় বছর পূর্বে। তারপর কিন্তু সারা ভারতবর্ষের মুসলিম সমাজের মানুষ তাবলিগ, ফুরফুরা, দেওবন্দি, বেরেলভি, শিয়া, সুন্নি, আহমদিয়া, যত রকম মুসলিমদের মধ্যে ভেদাভেদ আছে, যত রকম গোষ্ঠী আছে, যত রকম মাঝাব আছে, প্রায় সবাই কিন্তু প্রতিবাদ করেছিলেন। আর সেই প্রতিবাদে বিজেপি নেত্রী নূপুর শর্মা একেবারে একঘরে হয়ে গেছেন। এখন নূপুর শর্মাকে কোনো টিভি ডিবেটে দেখতে পারবেন না, এখন নূপুর শর্মাকে বিজেপির কোনো অনুষ্ঠানেও দেখতে পারবেন না। বিজেপি হয়তো অনেকেই অভিযোগ করেন বিজেপি ধর্মের নামে রাজনীতি করে, অনেকেই অভিযোগ করেন বিজেপি ইসলাম বিদ্বেষী, অনেকেই অভিযোগ করেন যে বিজেপি, আরো বিভিন্ন রকম অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে যে তাদের নেতারা ঘৃণামূলক বক্তব্য দেন, বিদ্বেষ ছড়ান, এই অভিযোগগুলো কিন্তু বিজেপির বিরুদ্ধে রয়েছে। কিন্তু একটা জিনিস খেয়াল করুন, যে সমস্ত বিজেপি আর এস এস এর বন্ধুরা বা গেরুয়াপন্থীরা নূপুর শর্মাকে তৎকালীন সমর্থন করেছিলেন এবং এখন এই শর্মিষ্ঠাকে সমর্থন করে হ্যাশট্যাগ নামাচ্ছেন, তাদের কাছে একটা শিক্ষণীয় বিষয় হলো এই, নুপুর শর্মা হযরত মোহাম্মদকে নিয়ে বাজে মন্তব্য করে, কুমন্তব্য করে তার কিন্তু প্রমোশন হয়নি, তার ডিমোশন হয়েছে। কারণ দিনের শেষে আপনারা মনে মনে রাখবেন যে আমাদের দেশ বা পৃথিবীর কোনো দেশ একা একা চলতে পারে না। যেমন আমি একা চলতে পারি না, আমি যখন রাস্তায় যাই টোটো ড্রাইভার একজন শিখ সম্প্রদায়ের মানুষ হতে পারেন, আমি যখন মোবাইলে রিচার্জ করতে যাই মোবাইলের দোকানদার একজন হিন্দু সমাজের মানুষ হতে পারেন, আমি যখন একজন ইলেকট্রিক মিস্ত্রি খুঁজি তখন সে একজন দলিত বা আদিবাসী সমাজের মানুষ হতে পারে, আমি যখন একজন একটি ওলা বুক করি সেই ওলা চালক হয়তো মুসলিম সমাজের মানুষ হতে পারে। অর্থাৎ আমরা কিন্তু একে অপরকে ছাড়া চলতে পারবো না। একইভাবে একটা দেশও একে অপরকে ছাড়া চলতে পারে না। এই দেখলেন না পাকিস্তানের জঙ্গিরা আমাদের ভারতবর্ষে ঢুকে পেহেলগাঁওতে যেভাবে তারা নির্যাতন এবং অত্যাচার করলো, করে প্রায় সাতাশ জন আঠাশ জনকে তারা হত্যা করলো। এই বাঁদরামির জন্য আমাদের ভারত সরকার এই যে সিন্ধু জল চুক্তি সেটা বন্ধ করে দিল। অর্থাৎ বুঝতে পারছেন তাদের জলের কতটা সমস্যা হচ্ছে। পাকিস্তানের সেনাবাহিনীর যিনি প্রধান তিনি হুমকি দিয়েছেন যে এই জল ঠিকঠাকভাবে না দিলে তারাও নাকি ব্যবস্থা নেবেন। কি ব্যবস্থা নেবেন, কি করবেন, সেগুলো ভারত সরকার আছে, সেনাবাহিনী আছে, আর্মি আছে, বিএসএফ আছে, সিআরপিএফ আছে, তারা বুঝে নেবে। এবং আমাদের যে বিদেশ নীতি যে বিষয়গুলো আছে তারা বুঝে নেবেন। কিন্তু তেদরামি করলে তার শাস্তি হয়। তো নুপুর শর্মার সমর্থকরা বা নুপুর শর্মা চাস্তো ভাইরা যারা এই শর্মিষ্ঠাকে সমর্থন করছেন, আমি কেন প্রথমে আপনাদেরকে এই শর্মিষ্ঠাকে বললাম যে নুপুর শর্মা চাস্তো বোন, তাই কি নুপুর শর্মার কি এরা কি দুই বোন? না, আদর্শগতভাবে বোন। নুপুর শর্মা হযরত মোহাম্মদকে নিয়ে কটূক্তি করেছিলেন, আর এই শর্মিষ্ঠাকেও দেখা গেল হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করতে। দেখুন আপনারা প্রায় সময় দেখবেন কাতার থেকে, দুবাই থেকে, সৌদি থেকে রাষ্ট্রনায়করা ভারতবর্ষে আসছেন। তারা তাদের ইসলামিক যে পোশাক বা তাদের দেশের যে পোশাক, পুরোপুরিভাবে একটা বড় লম্বা জুব্বা, পাঞ্জাবি, মাথায় পাগড়ি, মুখে দাড়ি নিয়ে তারা দেশের প্রধানমন্ত্রীকে জড়িয়ে, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জড়িয়ে ধরছেন। মোদি মোদিজি হাসি মুখেও তাদেরকে বরণ করছেন, তাদেরকে সংবর্ধনা জানাচ্ছেন, তাদেরকে সম্মান দিচ্ছেন। একইভাবে আপনারা দেখবেন এই যে সন্ত্রাস বিরোধী প্রচার আমাদের দেশের সেনা জওয়ানরা যে বড় মহৎ কাজ করলো, পাকিস্তানে গিয়ে জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়ে এসছে বলে বিভিন্ন মিডিয়া সূত্রে জানা গেল এবং আমরা দেখলাম সেগুলো সেনাবাহিনী সেনাবাহিনীরা এমন দাবি করলো এবং সেখানে তারা প্রমাণও দিয়েছে। কিন্তু বিষয়টা হলো যে এই যে কাজ, সেটাকে কেন্দ্র করে আমাদের দেশের যে সাংসদদের কিছু টিম তৈরি হয়েছে সাংসদদেরকে নিয়ে, সেই সাংসদরা তারা বিদেশের বিভিন্ন দেশে গিয়ে সন্ত্রাসবাদ বিরোধী প্রচার করছেন। তারা কিন্তু আরব কান্ট্রিগুলোতে যাচ্ছেন, ইসলামিক দেশগুলোতে যাচ্ছেন, মধ্যপ্রাচ্যে যাচ্ছেন, আমেরিকায়, বিভিন্ন দেশে কিন্তু তারা যাচ্ছেন, ইউরোপ কান্ট্রিগুলোতে যাচ্ছেন। অর্থাৎ তাদের কিন্তু দেখতে হবে যে হযরত মোহাম্মদকে গালি দেওয়া মানে শুধু ভারতের মুসলিমরা মানে তাদের কষ্ট হবে, রাগ হবে, অভিমান হবে, তারা মামলা করবে এমনটা নয়। হযরত মোহাম্মদকে নিয়ে গালি দিলে, ইসলামকে নিয়ে কটূক্তি করলে বা কোনো কথা বললে সৌদি আরব তারা রাগ করবে, আপনার ইসলামিক যে দেশগুলো রয়েছে এক কথায় তারা কিন্তু রাগ করবে, তারা কিন্তু দেশে আমাদের দেশের সরকারের সঙ্গে তারা এই বিষয় নিয়ে কথা বলবে, অর্থাৎ একটা চাপ কিন্তু সরকারের উপরে রয়েই যায়। এবং এই যে শর্মিষ্ঠা, তার যে দেখলেন যখন তিনি যখন তাকে পুলিশ যখন গাড়িতে তুলছে, তিনি তখন বলছেন যে হ্যাঁ কিসের গণতন্ত্র বলে তিনি বলছেন।
The amount of harassment you've done. Being in a democracy, this is not a fucking democracy.
হ্যাঁ, গণতন্ত্র মানে এই নয় যে একজন ধর্ষককে তাকে ছেড়ে দেওয়া হবে। গণতন্ত্র মানে এই নয় যে আপনি কোনো ধর্মকে অপমান করবেন আপনাকে ছেড়ে দেওয়া হবে। গণতন্ত্র মানে এই নয় যে একজন দেশদ্রোহীকে রেহাই করে দেওয়া হবে, এটা গণতন্ত্র নয়। হ্যাঁ, আপনার বাক স্বাধীনতা থাকতে পারে, আপনি গঠনমূলকভাবে সমালোচনা করতে পারেন। কলকাতা পুলিশ যে পদক্ষেপ নিয়েছে শর্মিষ্ঠাকে গ্রেপ্তার করে এবং আদালতের নির্দেশে তাকে জেলবন্দি করেছে, এটা কিন্তু অনেক প্রশংসার দাবি রাখছে। ভারতবর্ষের যেখানেই যে প্রান্তেই যে কোনো ধর্ম, শুধু ইসলাম ধর্ম বা হযরত মোহাম্মদকে নিয়ে নয়, যে কোনো ধর্মের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আপনি ইসলাম ধর্মের মানুষ, আপনি ইসলাম ধর্ম মেনে চলবেন, অন্য ধর্মকে শ্রদ্ধা করবেন, এটা ভারতীয় সংস্কৃতি। আপনি হিন্দু ধর্মের মানুষ, আপনি হিন্দু ধর্ম পালন করবেন, মেনে চলবেন, অন্য ধর্মকে শ্রদ্ধা করবেন, এটা ভারতের সংস্কৃতি। একইভাবে সমস্ত ধর্মের ক্ষেত্রে কিন্তু একই রকম ব্যবস্থা। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গালি দিয়ে বা নোংরা কথা বলে শর্মিষ্ঠা যেভাবে গ্রেপ্তার হলেন, একইভাবে অন্য যে কোনো ধর্মের যে কোনো ধর্মগুরু, যে কোনো পণ্ডিত এবং যে কোনো ধর্মগ্রন্থকে নিয়ে এভাবে যদি মিথ্যা কথা বলা হয় বা এভাবে যদি ঘৃণামূলক কথা বলা হয়, তাকে গ্রেপ্তার করবে প্রশাসন। এটাই তো স্বাভাবিক বিষয়। এখানে দেখছি অনেকেই রে রে করে উঠছেন যে কেন গ্রেপ্তার করা হলো, বাচ্চা মেয়ে, অত বাচ্চাও নন উনি, উনি আইনের ছাত্রী, পুনেতে উনি আইন নিয়ে পড়েন, আঠারো আঠারো বছর প্লাস তার বয়স। সোশ্যাল মিডিয়াতে এসে অনেক জ্ঞানমারা কথাবার্তা তিনি বলেন, তিনি অনেক জ্ঞানমারা কথাবার্তা সেখানে সোশ্যাল মিডিয়াতে এসে বলেন, লক্ষ লক্ষ মানুষ তাকে ফলো করেন, তিনি একজন ইনফ্লুয়েন্সার। অর্থাৎ একজন ইনফ্লুয়েন্সারকে কিভাবে কথা বলতে হবে তার কথাগুলো ছড়িয়ে যাচ্ছে সমাজে। আমি একটা ভুল কথা বলে দিলাম, দিয়ে আমি ক্ষমা চেয়ে একটা ভিডিও, মানে আমি কোনো একটা ধর্মের ধর্মগুরুকে নিয়ে একটা কথা বললাম আর ক্ষমা ভিক্ষা চাইলাম, ক্ষমা চাইলাম লিখে এবং লিখিতভাবে এবং মৌখিক মৌখিকভাবে, তারপর ভিডিও ডিলিট করে দিলাম, তাতে কি হয়ে যায়? না, আমার ভিডিওটা ছড়িয়ে যায়, আমার ভিডিওটা অন্যান্য অনেকেই সোশ্যাল মিডিয়ায় ডাউনলোড করে পোস্ট করতে পারে এবং তারপরে যেটা হয় অনেকের মনে ব্যথা লাগে, আঘাত লাগে, কষ্ট পায়, রাগ হয় যে আপনি আমার ধর্মকে আঘাত করতে পারেন না। ভারতবর্ষ থেকে তো এটা হবেই না, কারণ ভারতবর্ষের সংবিধান বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের নেতৃত্বে যে সংবিধান লেখা হয়েছিল সেই সংবিধানে ভারতবর্ষে সবার সমান অধিকার। এই ভারতবর্ষে নরেন্দ্র মোদীর যতটা অধিকার ঠিক ততটাই আসাদুদ্দিন ওয়াইসির অধিকার। এই ভারতবর্ষে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যতটা অধিকার ঠিক একইভাবে মোহাম্মদ সেলিম তারও একই রকম অধিকার। এই ভারতবর্ষে অধীর রঞ্জন চৌধুরীর যতটা অধিকার ইউসুফ পাঠানের একই রকম অধিকার। এই ভারতবর্ষে সৌরভ গাঙ্গুলির যতটা অধিকার এই ভারতবর্ষে একই রকমভাবে মোহাম্মদ সামি তার একই রকম অধিকার। ধর্ম আলাদা হতে পারে, গায়ের রং আলাদা হতে পারে, তাদের ভাষা আলাদা হতে পারে, কিন্তু অধিকারের দিক থেকে যদি দেখেন সংবিধান সবার অধিকার কিন্তু সমান করে দিয়েছে। অর্থাৎ কোনো রকম অন্যায় ভুল কিছু দেখলে ভাঙচুর করবেন, কোথাও গিয়ে ভাঙচুর করা, গালি দেওয়া ইত্যাদি এগুলো করবেন না। অন্যায় দেখেছেন, ভুল দেখেছেন, প্রশাসনের কাছে গিয়ে অভিযোগ দায়ের করুন। দেখলেন তো অভিযোগ জানানোর পর কলকাতা পুলিশ কিভাবে গুরুগ্রাম থেকে গ্রেপ্তার করে নিয়ে আসলো এই মহিলাকে, এই অসভ্য মহিলাকে। এখন অনেক বাকি আছে, দাঁড়ান, সবে চোদ্দ দিনের জেল হেফাজত হয়েছে, আরো অনেক কিছু বাকি আছে। হয়তো আগামীতে জামিন হয়ে যেতে পারে, কিন্তু জামিন হয়ে গেল মানে কেস শেষ নয়, তাকে হাজিরা দিতে হবে এখানে এসে, এটা মাথায় রাখবেন। তাই অন্যায়কারীদের বিরুদ্ধে আইন নিজের হাতে তুলে নেবেন না, প্রশাসনের উপর ভরসা করুন, ভারতবর্ষের আইন ব্যবস্থার উপর ভরসা করুন। ভিডিওটি যদি ভালো লাগে প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেবেন। আমাদের চ্যানেল ইনসাফ বাংলা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।